বর্তমানের মোস্ট ডিমান্ডিং দুটি ভাইরাল টপিকের মধ্যে প্রথমটি হচ্ছে রোজা আহমেদের সঙ্গে তাহসানের বিচ্ছেদ এবং দ্বিতীয়টি হচ্ছে দ্বিতীয় বিয়ে করতে লাগবে না প্রথম স্ত্রীর পারমিশন, রায় দিয়েছেন হাইকোর্ট। সঙ্গত কারণে আমি দ্বিতীয় টপিকটা নিয়ে আলোচনা করব, because আমি একজন আইনজীবী। এই যে হাইকোর্টের একটা রায় অলরেডি বিভিন্ন নিউজ মিডিয়া এবং ফেসবুকে ভাইরাল হয়েছে, অথবা অন্যান্য যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে, ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম বা যাই বলি, সেখানে কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে এবং এটা নিয়ে অতি উৎসাহী ব্যক্তিরা অতি উৎসাহমূলক আলোচনা সমালোচনার ঝড় বয়ে দিচ্ছে। এখন এই নিউজটা সত্য কি মিথ্যা আমি সেটা বলবো না, তবে এই যে হাইকোর্টের নিউজটা ভাইরাল হইল, সেই নিউজের যে নির্যাস, সেই নির্যাসটা একটা গুজব। নির্যাস বলতে এই বিষয়টা দিয়ে একটা অবাধ স্বাধীনতা, অর্থাৎ বিয়ে করার জন্য একটা অবাধ স্বাধীনতা নিয়ে কিন্তু আলোচনা করা হচ্ছে। তো বিয়ের বিষয়টা নিয়ে আগে যেরকম আইন ছিল বর্তমানেও সেটি আছে, অর্থাৎ মুসলিম পারিবারিক আইন 1965-এর অধীনে একটা সালিসি কাউন্সিল গঠনের মাধ্যমে দ্বিতীয় বিয়ের অনুমতির বিষয়টা আসতো। অর্থাৎ একটা ছেলে যদি দ্বিতীয় বিয়ে করতে যায় তাহলে আরবিট্রেশন কাউন্সিল বা সালিসি পরিষদের মাধ্যমে সে অনুমতি প্রাপ্ত হয়ে তারপর সে দ্বিতীয় বিয়ে করতে পারে। অর্থাৎ এই যে সালিসি পরিষদ বা আরবিট্রেশন কাউন্সিল আমরা বলছি, সেই সালিসি পরিষদ এবং আরবিট্রেশন কাউন্সিলটি আসলে গঠিত হয়ে হচ্ছে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিংবা যে সমস্ত এলাকায় হচ্ছে পৌরসভা আছে সেখানে একজন কাউন্সিলর, পাশাপাশি দুইজন গণ্যমান্য ব্যক্তি, অর্থাৎ তার মধ্যে একজন বাদী পক্ষ আরেকজন বিবাদী পক্ষ, অর্থাৎ একজন স্বামীর পক্ষে আরেকজন স্ত্রীর পক্ষে সেখানে কথা বলবেন। যেই তিনজন ব্যক্তির সমন্বয়ে অথবা 3 থেকে 5 জন ব্যক্তির সমন্বয়ে আরবিট্রেশন কাউন্সিলটি গঠিত হয়, সেই আরবিট্রেশন কাউন্সিলের দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তির মধ্যে একজন হচ্ছে স্বামীর প্রতিনিধিত্ব করে, আরেকজন স্ত্রীর প্রতিনিধিত্ব করে। তাহলে এই যে স্বামীর পক্ষে একজন কথা বলে, স্ত্রীর পক্ষে একজন কথা বলে, আমরা তাদের পক্ষে যে কথাগুলো বলে, যে বক্তব্যটা তারা উপস্থাপন করে, সেটা আসলে হচ্ছে সেই স্ত্রীরই বক্তব্য এবং সেই স্বামীরই বক্তব্য। অর্থাৎ আমি যদি বলি যে এই সালিসি পরিষদের মাধ্যমে যদি সিদ্ধান্ত আসেও পুরুষ লোকটি বিবাহ করতে পারবে, তাহলে সেটি ওই স্ত্রীর পারমিশনেই সে করছে। অর্থাৎ প্রত্যক্ষভাবে সে স্ত্রীর পারমিশন না নিলেও এই সালিসি পরিষদের মাধ্যমে পরোক্ষভাবে সে স্ত্রীর পারমিশন নিয়ে বিয়েটি করছে।
তাহলে এই যে রায়টা নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা সবাই করছেন, এই আলোচনা সমালোচনার মাধ্যমে কিন্তু আমাদের সমাজে একটা নেগেটিভ প্রভাব পড়ছে। নেগেটিভ প্রভাবটা কেমন আমি প্রথমত বলি। এই যে বিবাহ জিনিসটা বা বিয়ের সম্পর্কটা আমাদের যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে এটা একটা অত্যন্ত পবিত্র একটা সম্পর্ক এবং এই বিয়ে করা, বিয়ের পরে স্বামী স্ত্রীর জীবনযাপন, বিবাহ বিচ্ছেদ, সন্তান জন্ম থেকে শুরু করে যাবতীয় বিষয়াবলী নিয়ে আমাদের ইসলামে কিন্তু অনেক রুলস এবং বাইন্ডিং আছে। অর্থাৎ যেহেতু আমাদের ইসলামকে বলা হয় একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সেহেতু এই বিয়ের বিষয়টা নিয়ে আমাদের ইসলামে অনেক কিছু আছে। শুধু তাই নয়, হাইকোর্টে যে রায়টা দিয়েছে কিংবা আইনেও কিন্তু এই বিয়ে নিয়ে কিন্তু স্পেসিফিকভাবে অনেক কিছু বলা আছে। যেহেতু একটা সেন্সিটিভ ইস্যু, আমি সেহেতু এই বিষয়টা নিয়ে একটু বেশি কথা বলছি যদিও। তো আমি এই বিষয়টা এই কারণেই বলছি, অথেন্টিক জিনিসটা আমরা না জেনে যদি এভাবে ভাইরাল করি তাহলে মানুষের জীবনে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে এবং অনেকেই এই বিষয়টাতে উদ্বুদ্ধ হয়ে অনেক ভুল ডিসিশন নেবে, যেটা সে আইনের দ্বারা বাধাগ্রস্ত হবে। যদিও বা আমাদের সমাজে পুরুষরা যখন বিয়ে করে তখন কিন্তু দ্বিতীয় বিয়ে করার সময় বা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে করার সময় প্রথম বউয়ের অনুমতি কখনোই নেয় না। যেহেতু সালিশি বোর্ডের অনুমতি লাগবে এই বিষয়টা আইনে আছে, সেহেতু আমি সে বিষয় নিয়ে একটা আলোচনা করলাম, আমি সংক্ষিপ্ত একটু আলোচনা করলাম। তো সচেতন সমাজকে আমি অনুরোধ করব, বিশেষ করে কোনো একটা ভাইরাল টপিক পেলেই সেটা নিয়ে মুখরোচক আলোচনা করা থেকে বিরত থাকুন। এতে করে আমাদের সমাজে অনেক রকমের নেগেটিভ প্রভাব পড়ে। তার মধ্যে একটি হচ্ছে ইনস্ট্যান্টলি, আরেকটি হচ্ছে দীর্ঘমেয়াদী প্রভাব। ইনস্ট্যান্ট যে প্রভাব সেটা হচ্ছে যে হঠাৎ করে দেখবেন কোনো একজন পুরুষ কোনো একটা মেয়েকে হয়তো পছন্দ করে বা দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছে, এই ধরনের একটা টপিক যখন সে পেয়ে যাবে তখন সে হুট করে ওই অপরাধটা করে ফেলবে। অপরাধ বলেন অথবা হচ্ছে যে সামাজিক ভাঙন সৃষ্টির একটা প্রক্রিয়া সে করে ফেলবে। তখন দেখা যাবে তাদের যে পারিবারিক বন্ধন সেটি নিমিষে নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আইন সম্পর্কে এই যে অজ্ঞতা, সেই অজ্ঞতাটা তাকে গ্রাস করে ফেলেছে। দ্বিতীয় যে দীর্ঘমেয়াদী সমস্যা সৃষ্টি হবে সেটা হচ্ছে আমাদের পরবর্তী যে প্রজন্ম আসছে সেই প্রজন্মের ক্ষেত্রে এটা ক্ষতিকর হবে। অর্থাৎ আমরা যদি সচেতন হয়ে জীবনযাপন না করি এবং আমরা যদি এই ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে সমাজে বিভ্রান্ত সৃষ্টি করি, তখন আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু আর সচেতনতা বিষয়ে কোনো কিছুই স্টাডি করবে না এবং সচেতন হয়ে তারা কোনো কিছু আলোচনা করবে না। তারা যখন যা মন চায় তখন কিন্তু তারা সেটাই করবে। সো আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটা বাসযোগ্য পৃথিবী যদি আমরা করে যেতে চাই, তাহলে আমাদের উচিত খুবই সচেতন হয়ে প্রত্যেকটা বিষয়ে কথা বলা এবং বিশেষ করে যে বিষয়গুলো খুবই সেন্সিটিভ, আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হোক, আইনের দৃষ্টিকোণ থেকে হোক কিংবা সামাজিক দৃষ্টিকোণ থেকে হোক, সেই বিষয়গুলো নিয়ে কথা বলার সময় আমরা অন্তত সেই বিষয় সম্পর্কে একটু ভালোভাবে সচেতন হয়ে কথা বলা উচিত। সকলকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ।